কালকে ঈদের দিন বন্ধু বান্ধব কই আছে হ্যালো বাবু হ্যাঁ ভাই আসো ওই যে আমরা যে আড্ডা দিয়ে ওই জায়গায় একটু আসো তো কথা আছে আচ্ছা ঠিক আছে বিল্লালে পালি বিল্লালের সাথে বিলালে নিয়ে আমি আসতেছি

এই তো জমিতে কাজ করতেছি ও আচ্ছা আজ আমরা বিকেলে জানে বসে আড্ডা দেই না ওই যে একটু তো হ্যাঁ কালকে ঈদের দিনের বিষয় নিয়ে একটু গল্প করব আচ্ছা আইতেছি ভাই আচ্ছা ঠিক আছে বিলাল কই যাও যাই না তো

একসাথে না সবাই তোমার লাগে বেটা তুই রোজার দিনে রোজা রাইস না কুরবানিদের ভিতর তুই রোজা আস রোজা দাঁড়া কুরবানি দিন না

你别、嗯<哼>。<laughs>